কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর মধ্যবর্তী মানুষেরা। কেউ যখন তার উপকারীদের কপাল টিপ করে পাথর ছুঁড়তে থাকে, আমি তখন একটুও অবাক হই না, একটুও অবাক হই না। আমি বুঝতে পারি যে লোকটা আসলে তার পরাজিত মুহূর্তের সাক্ষীদের একে একে নিশ্চিহ্ন করে দিতে চাইছে। তখনও আমি অবাক হই না যখন দেখি যে কেউ বাঁ হাতে কাউকে কিছু দিয়ে তারপর তারপর ডান হাতে টিপে ধরেছে তার আত্মসম্মানের টুঁটি। কেননা তখনও আমি বুঝতে পারি যে উপকারী হবার শখ রয়েছে বটে, কিন্তু তার জন্য যে মানসিক প্রস্তুতি না থাকলেই নয়, লোকটার তা নেই। একদিকে কিছু অকৃতজ্ঞ মানুষ এবং অন্যদিকে কিছু আত্মসম্মান ক্রয়কারী উপকারী মহাজন। সবকিছু জানি ও বুঝি বলেই ভয়ঙ্কর এই দুটি দলের ভিতর দিয়ে খুব সতর্ক পদক্ষেপে আমাকে এগিয়ে যেতে হয়। খুব সতর্ক পদক্ষেপে আমাকে এগিয়ে যেতে হয়।